আসসালামু আলাইকুম দর্শক, বিকাশ চালান এই আপডেটটা আপনি জানেন না ভাই? বিকাশের তিনটা আপডেট এসেছে একদম কড়া ভাই। আপনি এখন আপনার নিজের মোবাইল নাম্বারে রিচার্জ করবেন, এটার জন্য আপনার পিনকোড চাপতে হবে না। অসাধারণ না? জাস্ট একটা টাচ করবেন, মুহূর্তের মধ্যে আপনার মোবাইল নাম্বারে রিচার্জ হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনার বিকাশ দিয়ে কোন কোন জায়গায় আপনি লেনদেন করেছেন, যেমন ফুড পান্ডা হইতে পারে, মাইজিপি অ্যাপ হইতে পারে, কোন কোন অ্যাপের সাথে বিকাশ কানেক্টেড লিঙ্ক করা আছে আপনি এখান থেকে বিকাশ অ্যাপ থেকে দেখতে পাবেন এবং সেটা আপনি আনলিঙ্কও করতে পারবেন বা কত টাকা আপনি দিয়েছেন সেসব অ্যাপে আপনি কিন্তু দেখতে পাবেন। আরও একটা বিষয় হচ্ছে বিকাশ অ্যাপের যে নোটিফিকেশন আসে, বিভিন্ন রকম নোটিফিকেশন আপনার প্যানেলে দেখা যায়, এটা অনেকের কাছে বিরক্তকর মনে হয়, এটা আপনি অফও করতে পারবেন। তো ভিডিওটি শেয়ার দিয়ে বসে পড়ুন, দেখেন আমি আপডেটগুলো দেখাচ্ছি কীভাবে কী করবেন। আপনি প্রথমে আপনার প্রোফাইলের মতো আইকনের ছবিতে চলে যান, যাওয়ার পরে আপনি নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পরে প্রথম অপশনটা দেখাচ্ছি যে লেখা আছে দেখেন এক ট্যাপ লেনদেন, এক ট্যাপ লেনদেন। তো এইখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে ওয়ান ট্যাপ রিচার্জ অপশনটা চলে আসবে। এখানে আপনি এখানে এইটা অন করার ক্ষেত্রে যখন অন করতে যাবেন, এখানে কিন্তু নোটিশ দেওয়া আছে, ভালো মতো দেখেন কি বলা আছে যে বিকাশ পিন বা টাচ বা ফেস আইডি ছাড়াই এক ট্যাপে ইনস্ট্যান্ট আপনি রিচার্জ করতে পারবেন আপনার মোবাইল নাম্বারে 1000 টাকা পর্যন্ত। এটা আপনি নিশ্চিত করুন, ক্লিক করে দেন। এখন আপনি মোবাইল রিচার্জ করতে গেলে আপনার নিজের নাম্বারে অর্থাৎ বিকাশ নাম্বারে মোবাইল রিচার্জ করতে গেলে কোনো ধরনের পিন কোড আর দিতে হবে না। ট্রাই করে দেখবেন আপনি 1000 টাকার মধ্যে যদি আপনি রিচার্জ করতে যান কোনো ধরনের পিনকোড লাগবে না। অসাধারণ আপডেট লাগছে ভাই। নিজের নাম্বার আমি মোবাইল রিচার্জ করতেই পারি, এটার জন্য এত কিছু অনেক ঝামেলা হওয়া লাগতো। এরপরে আসেন, ব্যাকে আসেন। এরপরে হচ্ছে এখানে দেখেন লিঙ্কেড অ্যাপ, অর্থাৎ বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি কোন কোন জায়গায় পেমেন্ট করেছেন, কোন অ্যাপের সাথে বিকাশের লেনদেনের একদম লিঙ্ক করে রেখেছেন আপনি এখানে দেখাবে, এবং কত টাকা আপনি সেসব অ্যাপ দিয়ে লেনদেন করেছেন বা অ্যাপের পেমেন্ট করেছেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। যেমন আমি লিঙ্কেড অ্যাপে ক্লিক করলাম, এখানে ফুড পান্ডার সাথে আমার এইটা কি করা আছে, আমার বিকাশটা মানে অ্যাড করা আছে। আমি যদি এখানে পেমেন্টের বিবরণীতে যাই তো দেখা যাবে যে ফুড পান্ডাকে আমি কত টাকা পেমেন্ট করেছি বিভিন্ন সময়। তো ব্যাকে আসতেছি, এইটা আপনি চাইলে কি করতে পারেন, বন্ধ করতে পারেন যে আপনি এই অ্যাপের সাথে আপনার বিকাশটা কানেক্ট করা আছে, সো আপনি চাইলে এখানে আনলিঙ্কে ক্লিক করে দিলেই এটা বন্ধ হয়ে যাবে। ফুড পান্ডার মাধ্যমে আবার লেনদেন করতে গেলে আবারও নতুন করে আপনার বিকাশটা অ্যাড করতে হবে। সো এরকম আপনার এখানে লিস্টগুলো দেখা যাবে। সো ব্যাকে চলে আসতেছি, লাস্ট যে অপশনটা দেখাবো সেটা হচ্ছে নোটিফিকেশন ম্যানেজমেন্ট। বিকাশ অ্যাপ থেকে বিভিন্ন সময় দেখবেন যে আপনার ফোনে নোটিফিকেশন দিয়ে ভরিয়ে ফেলে, এটা অনেকজন প্রতিদিন দেবেই ভাই, 5-7টা তো পাই মাঝে মধ্যে। সো এই অ্যাপের নোটিফিকেশনগুলো আপনি বন্ধ করতে পারবেন। নোটিফিকেশন ম্যানেজমেন্টে ক্লিক করে এখানে লেখাই আছে দেখেন যে প্রমোশনাল নোটিফিকেশন যে দেয় সেটা আপনি চাইলে অফ করতে পারেন, বা চাইলে আপনি চালু রাখতে পারেন। আমার প্রকৃতপক্ষে এটা দিয়ে কোনো কাজ হয় না কোনো দিন। মূলত দেখা গেল পেমেন্ট করার ক্ষেত্রে কী কী অফার আছে নিচে এমনিতেই চলে আসে, নোটিফিকেশন প্যানেলটা একদম ভরে রাখে। তো আমি এটা অফ করে দিব আপনাদের চোখের সামনেই, আমি এটা অফ করে দিতে চাই, হ্যাঁ বন্ধ করে দিতে চাই, বাস কাজ শেষ। অসাধারণ এই আপডেটগুলো, আশা করছি অনেকটা ভালো লাগছে আপনাদের, তো ইউজ করুন।